So hello guys, welcome to my new vlog. Guys, আজকে ব্লগ স্টার্ট আবার বিকেলবেলায় লঙ্কার জমিতে। আমি এসেছিলাম এখন এই যে এই কলার পাতা কাটতে, এই যে কটা সকালবেলায় আমি মানে বাইরে বাড়ির মানে পাটকাঠি আনছিলাম, আমাদের পাটের পাট ধোয়ার পাটকাঠিগুলো, মানে অর্ধেকটা আনা হয়েছিল। অর্ধেকটা বলতে গেলে আর আজকে আনলাম কত, পাঁচ দশ দশ পনেরো ওই কুড়ি ঝুটের মতো ছিল আজকে। তো ওই ঝুটিগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এসেছি যে জমির দিকে ঘুরতে আর পাতা কাটতে। তো কাটা হলো। আর গাছ লঙ্কা তুলতে অর্ধেকটা হয়েছে, ওই বাড়ুনের আগে পর্যন্ত, ওই যে শিয়ালটা দাঁড়িয়ে আছে ওই পর্যন্ত হয়েছে, শিয়ালটা গেল ওই পর্যন্ত হয়েছে লঙ্কা তোলা। মানে আর বাকি এই দিকটা বাকি আছে, এদিকটা একটু কম আছে, কিন্তু তাও যা আছে ভালোই আছে। এই দেখো এধারে লঙ্কা একটু কম, কিন্তু তাও মানে ভালোই আছে। ওইদিকে তুলি হয়েছিল কালকে হয়েছিল হয়েছিল ষাট কিলো। আর আজকে পটল ভেঙেছিলাম, পটল হয়েছিল, দাম দিয়েছিল আমাকে অষ্টআশি কেজি পাকার দাম দিয়েছিল, তার থেকে ছ কেজি বেশি হয়েছিল। অষ্টআশি আর ছয় কত হয়, বিরানব্বই চুরানব্বই কেজি হয়েছিল পটল আজকে। পটলও ভাঙা হয়ে গেছে কালকে। মানে লঙ্কা ভাঙতে এসেছিলাম বলে কালকে মানে ব্লগ রেকর্ড করিনি, কালকে কিচ্ছু রেকর্ড করিনি, মানে কালকে ব্লগই নেই, মানে কালকে দিনটা স্কিপ। কালকে সারাদিন লঙ্কা তুলেছি সকাল থেকে রাত্রি পর্যন্ত, পাঁচটা সাড়ে মানে সাড়ে চারটে পর্যন্ত। আমি অন্যদিন সাড়ে চারটে পর্যন্ত থাকেই নি, প্রায় তিনটে সাড়ে তিনটে এরকম টাইমে চলে যায়, কিন্তু কালকে চারটে পর্যন্ত ভেঙেছি। তো হ্যাঁ, আর এই সাইডটা বাকি আছে, এই সাইডটা যেদিন দেখি আর দু একদিনের মধ্যে এসে সারতে হবে। পাতা কাটতেও অনেক দূর যেতে হয়েছিলো গাইজ, মানে পাতা কাটতে আমি গিয়েছিলাম আমাদের কলা বাগানের কাছে। তো হ্যাঁ গাইজ, বিশাল গরম পড়ছে, মাথা খারাপ গরম পড়ছে আজকে। তো চলো বাড়ি যেয়ে, মানে বাড়িতে কারেন্ট চলে গেলো, তাই আমি চলে আসলাম সাথে সাথে পাতাগুলো কাটতে। অনেক আছে, অনেক পাতাই আছে। তো হ্যাঁ, অনেক দূর থেকে আনলাম, তাও এদিকে এদিকে মানে অনেকটা অনেকটা যেতে হবে। হ্যাঁ, এখন তো আপাতত মানে ঘামছি, কেবল ঘামা ঘামা শুরু হয়েছে, এখন তো যতক্ষণ থাকবো তত ঘামবো। তো চলো তাড়াতাড়ি গাইজ বাড়ি যাই, বাড়ি যাই স্নান করতে হবে। আজকে না কালকে সারটা দিতে হবে দেখি। আজকে তো জল দেওয়ার দরকার ছিল, লঙ্কার জমিতে হয়নি, কালকে দেখি দেওয়া হয় কিনা, বাবা কি বলে। এই যে লঙ্কা গাছ মরে যাবে না হলে, এই যে এতগুলো লঙ্কা মানে এনার্জি পাবে না, যে মানে মাটি থেকে কিছু নিবে কিছু নাই, মাটি পুরো শুকিয়ে গেছে, ইট একদম মাটি, দেখো শুকিয়ে গেছে একদম পুরো। তো চলো গাইজ ফটাফট দেখি বাড়ি যাই স্নান করতে হবে আবার। চলো গাইজ ডিরেক্ট একদম বাড়ি। এখন ওই সামনে সাইকেল আছে এই সাইডে, ওই অনেকটা দূরে বাগানে মেলা দূরে। সায়ন আসবে বলছিল আজকে বিকালবেলায়, কিন্তু আসলো না। ওর সাথে আসবো বলে আমি বসছিলাম, নাহলে আমি অনেকক্ষণ আগে এসে চলে যেতাম। সায়ন আসবে বলে আমাকে আমাদের বাড়িতে মানে ড্রামটা চার্জে দিয়ে এসছে, ও ওষুধ দিতে যাবে বলে, ড্রাম তো চার্জে লাগানো আছে, ওই নাই। তো হ্যাঁ চলো দেখি গেছে ফটাফট আমি বাড়ি দিকে যাই, যাই স্নান করি গিয়ে। সন্ধ্যা হয়ে গেল প্রায় পাঁচ সাড়ে পাঁচটা বাজতে চললো। গাইস মাঠে থেকে এসে তারপর আর কিচ্ছু রেকর্ড করিনি, মানে এখন আবার বিকাল, এখন রাত্রিবেলা সন্ধ্যা, এখন সন্ধ্যাবেলা ভুল, এখন প্রায় সাড়ে নটা বাজে, এখন আবার স্টার্ট করছি, আবার কন্টিনিউ করছি। মানে মাঠে থেকে এসে আমি এক পাক বাজারে দিয়ে গেছিলাম, দিয়ে তারপরে এসে আবার বসছিলাম। এখন কারেন্টও পালিয়ে গেছে, এখন পুরো মানে সাইলেন্ট একদম সব। তো এখন আবার কন্টিনিউ করছি। একটু পেয়ারা গাছটার মানে জিনিস দেখা একটা, মানে এতদিন পরে আবার আসছে গাছের এখানে। চলো একটা জিনিস দেখা ফার্স্টে, মানে এই জায়গাটা জঙ্গল হয়েছে ভীষণ, জায়গাটা পরিষ্কার করা মানে পরিষ্কার করা হয়নি অনেকদিন হলো। দেখো কী জঙ্গল হয়েছে, মাথা খারাপ জঙ্গল।
হ্যাঁ, আর একটা জিনিস গাইস, এই যে এই জায়গাটা পরিষ্কার করি ফার্স্টে। এই যে গাইস পেয়ারা গাছ, এই যে এতদিন দেখিনি, আবার ঠিকঠাক। এই গাছটার কোনো মানে কিছু একটা সমস্যা আছে যেটা বলি বোঝানো যাবে না, মানে এটা দেখলে বড় হয় না, না দেখলে আবার ঠিকঠাক হয়ে যায়। এই দেখো যথেষ্ট বড় সাইজ চলে এসছে, আবার ডোকাগুলোও ঠিকঠাক আছে। এই দেখো সব মানে মরে গেছিলো একদম পুরো, আবার বেঁচে গেছে, কীভাবে বাঁচলো কি জানি। এবার অটোমেটিক গোড়ায় একটাও নোংরাও নাই যে পরিষ্কার করতে হবে। লিচু গাছটা পুরো গায়েব হয়ে গেছে, যে লিচু গাছটা আর বাঁচবে না, মানে শেষ, পুরো কাঠি হয়ে গেছে। এই যে লিচু গাছ এটা পুরো কাঠি হয়ে গেছে, এ আর কিচ্ছু করা যাবে না, মানে তুলে ফেল দিতে হবে। এই যে কোনো এনার্জি নাই, কিছু নাই, একদম শুকনো। এ দেখো একদম শুকনো ডাল, কিচ্ছু নাই, মানে এ আর বাড়তোই না, কিছু করার ছিল না, একদম শুকিয়ে গেছে। কিন্তু পেয়ারা গাছটা আবার বেড়ে গেছে। তো যাই হোক, চলো গাছ বাড়িতে যাই আমি। আর মানে আজকে বেশি কিছু রেকর্ড করবো না, কিছুদিন মাথা পুরো খারাপ হয়ে গেছে আমার। কিছুদিন বলতে গেলে এ চার তারিখের পর থেকে না আমি ঠিকঠাক রেকর্ডও করতে পারছি না, কিছুই না। তো মানে চার তারিখের পর থেকে রেকর্ড মানে খুব কমই করছি, একদিনে মানে এক আধ দিন ভালো লাগছে, আর মানে সব দিনই খারাপ খারাপই লাগছে না, ভালো তো লাগছে না, কী বলবো। দেখি কালকে থেকে মানে ট্রাই করবো, আজকে ব্লগটা মানে কালকে আপলোড হবে, এভাবে মানে কালকে থেকে কন্টিনিউ রেকর্ড করবো, এডিট করবো, আপলোড করবো, না হলে হবে না। মানে এভাবে একদিন লেট হয়ে যাওয়ার পর থেকে মানে আর ইচ্ছা করে না। তো যাই হোক, কালকে থেকে ডেলি রেকর্ড করবো, আপলোড করবো। আজকে আবার রিচার্জও শেষ আমার, তো এই ব্লগটা কখন আসবে তারও কোনো গ্যারান্টি নাই। তো হ্যাঁ, কিছুক্ষণ মানে বারোটার পরে রিচার্জ শেষ হয়ে যাবে। আর মানে আমি এখন এডিট করতে বসবো না এখন, মানে কি বলবো, এডিট আমার করতে ইচ্ছে, কিছু করতে ইচ্ছা করে না এখন গাইস, এমন অবস্থা। সারাদিন শুধু বসে থাকতে, মানে চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে। তো যাই হোক দেখি আগে যে চাঁদ এখন মানে আস্তে আস্তে চাঁদটা ছোটো হয়ে যাবে। এখন এখন কেমন আছে, এখন মানে অনেকটা আছে, আস্তে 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 অমাবস্যা চলে আসবে তিরিশ দিন পরে, তিরিশ দিনের মধ্যে, তিরিশ দিন আর কিছুদিন তো হ্যাঁ, তারপরে আবার আবার পূর্ণিমা হবে, আবার অমাবস্যা হবে, এরকমই চলবে। আজকে বেশি কিছু রেকর্ড করিনি, তো হ্যাঁ, যেটুকু হবে ওটুকু এডিট করবো। এখনও এডিট এডিটও করবো না এখন আমি, রাত্রে পরে এডিট করবো, মানে বারোটা এগারোটা বারোটার পরে গিয়ে এডিট করবো। আমি মানে মাথা মাথা খারাপ হয়ে আছে, খাওয়া দাওয়া করে যেয়ে ঘরের ভিতরে চুপচাপ বসে থাকবো। তো তো চলো আজকে ব্লগ আর কিছু রেকর্ড করবো না, আজকে ব্লগ জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা কখন এডিট করবো তারও কোনো গ্যারান্টি নাই। তো ধন্যবাদ পুরো দেওয়ার জন্য, টাটা।